নেপালের তেরোশো বিশ রুপি দিয়া কেবল কারের একটা টিকিট কাটলাম, আর এখন এই কেবল কারে আমরা উঠবো। এখন পর্যন্ত এরকম কেবল কারে আমি উঠি নাই, হয়তো সৌদি আরবে একবার উঠছিলাম, কিন্তু আজকে নেপাল আইসা এই যে কেবল কারে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা যাব কেবল কারে, অনেক দূর যাব। আমাদের জার্নিটা হবে পনেরো থেকে বিশ মিনিটের। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমরা এখানে আসলাম কেবল কারে। অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের কেবল কারটা ছেড়ে দিব, তাই না?
জি,
আপনার কি ভয় করবে না?
একটু একটু ভয় লাগে, বাট ইয়ার আগে উঠছিলাম, এর জন্য এক্সপিরিয়েন্স আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে সবাই বাংলাদেশি সবাই। দেখেন আরো অনেক মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, একদিক দিয়ে আসতেছে আরেক দিক দিয়ে যাইতেছে, তাই না? তারপরে হচ্ছে আপনাদের আকাশের ভিউটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। অফুরন্ত কেবল কার এখানে, একটার জন্য আরেকজনের আরেকটার জন্য অপেক্ষা করতে হয় না, একটা একটা দিয়ে আসতেছে আরেকটা দিয়ে নিয়ে যাইতেছে।
হালকা ডাইনে মরলো না। একের পর এক আসছে।
এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। দেখেন কতটা উঁচার মধ্যে আছি আমরা, অনেক উঁচার মধ্যে আছি। আল্লাহ পাক না করুক, এনি বাই চান্স যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু এখানকার একটা মানুষ আমরা জীবিত বাড়িতে ফিরতে পারবো না, তাই না?
এক্স্যাক্টলি ব্রাদার,
সবই হচ্ছে ওপর আল্লাহর ইচ্ছা। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, মহান আল্লাহ তাআলা আমাদেরকে মানে এরকম একটা জায়গা দেখার সুযোগ করে দিয়েছে।
দেখার সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। বা তার সৃষ্টিটা এত সুন্দর, এত নৈসর্গিক, আসলে এই জায়গাগুলো না দেখলে এটা এক্সপ্লোর করা সম্ভব না।
হ্যাঁ
মওলার অনেক সৃষ্টি আছে, আমরা দেখবো আসলে এই দুনিয়াটা দেখবো আমরা, এই জগৎটা অনেক সুন্দর।
হ্যাঁ
আমাদের কাছে একটা ভাই আছে এখানে, উনি থাইল্যান্ডও যাওয়ার প্ল্যান করতেছে। সো অনেক ভালো ভালো মানে কিছু মানুষের সাথে আপনার পরিচয় হবে, রাইট? যেখানে যারা আসছে তাদের যে মানে মনোবাসনা, আমরা তো দেখলাম যে কেউ কেউ ভাইয়া ওই যে মানত করে তালা ঝুলাই দিচ্ছে, হ্যাঁ, তো অনেকের অনেক রকম রিলিজিয়াস ভিউজও আছে এখানে।
হ্যাঁ
তা I guess যে এখানকার যে ব্যাপারটা, নেপালটা পুরো আপনি পুরো শহরটাই আপনি এক্সপ্লোর করতে পারবেন। একটা অ্যানসিয়েন্ট শহর, পাহাড়ের শহর, পাহাড় বেষ্টিত, খুবই খুবই ন্যাচারাল বিউটিটা এখানে পাবেন। আমরা পোখারাতেও যাব, সেই সিনারিওগুলো ইনশাল্লাহ দেখব। আর I guess যে আপনারা সব থেকে স্পেশাল যে exciting part so far, I think যে আমরা এটা দেখে ফেললাম। মানিক ভাই আবারও আপনাকে দিচ্ছি, খুবই স্পেশাল আসলে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ। তবে ইদানিং আমি যা দেখতে পারলাম, নেপালে প্রচুর বাংলাদেশি ভিজিট করতেছে, সম্ভবত ইন্ডিয়া ভিসা বন্ধ থাকার কারণে।
এক্স্যাক্টলি
না হলে এর আগে কখনো কিন্তু নেপাল এত লোকজন আমি দেখি নাই বাংলাদেশের। ইদানিং প্রচুর পরিমাণে দেখতেছি। দাদা
জি,
কি আছাও?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো? যাই হোক, এই যে আমার চাচাতো ভাই সৌদি আরব থেকে ছুটিতে আসছে, আবার ছুটিতে আসার পর আমার সাথে আবার সে নেপালে আসছে। কেমন অনুভূতি, কেমন?
না, অনুভূতিটা খুবই ভালো আসলে। না দেখলে বা ই ট্যুর না করলে বোঝা যায় না যে পৃথিবীতেও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
হ্যাঁ সেটাই, অবশ্যই টাকা পয়সা থাকলেই সবাই ভিজিট করতে পারে না, ভিজিট করার একটা বয়স থাকে।
হ্যাঁ, মন মানসিকতা থাকে।
দেখা গেছে যে বৃদ্ধ হয়ে গেলে কিন্তু তখন আর এরকম ভাবে আপনার ঘুরতে মন চাইবে না, এমনকি শরীরে শক্তিও থাকবে না, তাই না?
জি।
হ্যাঁ,
মানুষের একটু হাই ফোবিয়া আছে না?
না না না, এটার জন্য না।
তো টাকা আছে, সময় থাকলে অবশ্যই দেশ বিদেশ ঘোরার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
নিচে নামার সময় মানে ইয়ের জন্য, মোশনের জন্য, আপনার গ্র্যাভিটির জন্য বেশি জোরে নিচে নামলে পড়ে যায় না, ওয়েট বেড়ে যায়, এটার জন্য হয়ে যাবে।
দেখেন কত সুন্দর, অসাধারণ ভিউ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
এটার জন্য আস্তে আস্তে নেমে আসে। কেবল কার যা আছে নামার সময় সব স্লোলি নামে।
তো যাই হোক, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।